প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এখন আমরা যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের চিত্র। তো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? তো আমরা বলবো যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, অর্থাৎ এক সমকোণের চেয়ে ছোট, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যেমন এই ত্রিভুজটা আঁকতে হলে আপনি খেয়াল করেন যে কোনো মাপের আপনি একটা ত্রিভুজ আঁকতে পারবেন, যে কোনো মাপের। এটা হলো দেখেন এই কোণটা যতটুকু, এটা হলো কি সূক্ষ্মকোণ, যা প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এটাকে বলে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটা হলো এ, এটা হলো কি বি, এটা হলো কি সি। এটা হলো নব্বই ডিগ্রির চেয়ে ছোট, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট, এই জন্য একে কি বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাই আমরা বলবো যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি চেয়ে নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এই সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য। সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য মানে সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রির চেয়ে ছোট। আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু আছে, কয়টা শীর্ষবিন্দু? তিনটা শীর্ষবিন্দু আছে। আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের কি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, হ্যাঁ একশো আশি ডিগ্রি হতে হয়।